যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রবসন রবিনহো কিন্তু ইতিমধ্যেই mohunbagan প্র্যাকটিস জার্সি পরে তার ঝলক দেখাতে শুরু করে দিয়েছে। বিষয়টা হচ্ছে mohunbagan এখন কিন্তু রেগুলার প্র্যাকটিস করছে AFC champions লীগের জন্য এবং সেখানে রবসন রবিনহো কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। রবসন রবিনহো যেভাবে বল ড্রিবল করছে, যেভাবে বল পাসিং করছে এবং যেভাবে গোল করছে, সেগুলো কিন্তু এক কথায় অসাধারণ। এক কথায় বলা চলে যে এই রবসন রবিনহো কিন্তু সেই পুরনো রবসন রবিনহোকে আমরা দেখতে পাচ্ছি, যে এই সময় বাংলাদেশের তার প্রাইম ফর্মটা ছিল, সেই ফর্মেই কিন্তু রবসন রবিনহো এই mohunbagan জার্সিতে খেলার একটা কিন্তু প্রচেষ্টা করছে। রবসন রবিনহোর মধ্যে সব কিছু আছে, ট্যালেন্ট বলতে অসাধারণ তার স্কিল, অসাধারণ তার কন্ট্রোল এবং তার সাথে সাথে রবসন রবিনহো যেটা অন্য প্লেয়ারের থেকে রবসন রবিনহোকে আলাদা করে রাখে সেটা হচ্ছে রবসন রবিনহোর ফিনিশিং। এই রবসন রবিনহোর ফিনিশিংটা কিন্তু এক কথায় অসাধারণ এবং প্র্যাকটিসে নেবে কিন্তু রবসন রবিনহো তার ফিনিশিংটা দেখাচ্ছে। আমরা সবসময় বলি না, eastbengal এ মিগুয়েল এসেছে, মোহনবাগানে রবসন এসেছে, এদের মধ্যে কে ভালো? সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় মিগুয়েল হয়তো সেন্টার মিডফিল্ড পজিশান থেকে অপারেট করে, Robson Robinho right winger position থেকে বা লেফট উইঙ্গার পজিশান থেকে সে অপারেট করে। সেই জায়গায় দাঁড়িয়ে দুজনের পজিশানিং আলাদা হতে পারে, কিন্তু যদি কোয়ালিটি দেখা যায় সেখানে কিন্তু রবসন রবিনহোর কোয়ালিটি অনেক অনেক ভালো মিগুয়েল ফিগুয়েরার থেকে। কারণ মিগুয়েলের মধ্যে বল কন্ট্রোল আছে ঠিকই, কিন্তু মিগুয়েল যে জিনিসটা করে ঠিক সময় ঠিক জায়গায় পাসিং করতে কিন্তু ব্যর্থ হয় এবং মিগুয়েলের ওপরে যদি প্রেশার পড়ে তখন কিন্তু মিগুয়েলের খেলাটা ভণ্ডুল হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে রবসন রবিনহোর যেহেতু উইঙ্গার পজিশান থেকে সে অপারেট করে এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানেও সে দুর্দান্ত পারফরমেন্স করে থাকে, তাই তার কাছে কিন্তু গোল মুখটা অনেক বেশি ওপেন থাকে এবং তার যে গোল করার দক্ষতা সেটা কিন্তু মিগুয়েলের থেকে অনেক অনেক ভালো। এবং রবসন রবিনহোর একটা জিনিস খুব ভালো, সে জানে কতটা কাটিং করতে হবে, কতটা ঢুকতে হবে আর কোনখান থেকে বলটা মারলে বলটা জালে যাবে। এই যে একটা যে মেনটেনেন্স, যে কোন জায়গা থেকে বলটা মারতে হবে, কতটা কাটিং করে ঢুকতে হবে, এইটা কিন্তু মিগুয়েল জানে না। মিগুয়েল শুধু বলটাকে ক্যারি করে নিয়ে ওপরের দিকে উঠতে জানে এবং কিছু কিছু জায়গায় মিগুয়েল থ্রু পাস বাড়িয়ে থাকে বা ক্রসিং football দিয়ে থাকে। সেখান থেকে যদি সেন্টার ফরওয়ার্ড গোল করতে পারে তবেই কিন্তু দল জিতবে, না হলে কিন্তু দলের জেতার কোনো সম্ভাবনা নেই। এই জিনিসটা মিগুয়েলের মধ্যে আছে। রবসন রবিনহো একটা আলটিমেট ফুটবলার, যে কিনা ফিনিশিং, ক্রিয়েশন সব দিকে যদি দেখা যায় এই রবসন রবিনহোর মধ্যে কিন্তু কুটকুটে ভরে আছে। তাই বোঝাই যাচ্ছে যে রবসন রবিনহো কিন্তু মোহনবাগানের জন্য AFC champions লিগে একটা তুরুপের তাস হতে চলেছে। এই প্লেয়ারটা যদি ঠিকভাবে পারফরমেন্স করে দেয় তাহলে কিন্তু mohunbagan AFC champions লিগের সেকেন্ড রাউন্ডে পৌঁছে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে এবং আইএসএলেও এই রবসন রবিনহোকে নিয়ে কিন্তু mohunbagan সমর্থকদের একটা বিরাট উন্মাদনা থাকবে। কারণ রবসন রবিনহো যদি একবার ফর্মে ফিরে যায় তাহলে কিন্তু মোহনবাগানের যে স্ট্রাইকিং ফোর্স, সেই স্ট্রাইকিং ফোর্সকে কিন্তু ধরে রাখা কোনো মতেই সম্ভব হবে না কোনো দলের পক্ষে। তাই আমার মনে হয় mohunbagan একদম সঠিক সঠিক প্লেয়ারকে সঠিক সঠিক জায়গায় তারা রিক্রুটমেন্ট করেছে। মলিনার সঙ্গে mohunbagan টিম ম্যানেজমেন্টের একটা দীর্ঘ মিটিং হয়েছে। যদি মলিনার মনে হয় যে আরও একটা প্লেয়ার দরকার আছে, হয়তো ম্যানেজমেন্ট আর একটা বিদেশি মিডফিল্ডারকে এনেও দিতে পারে, এক্ষুনি বলা যাচ্ছে না। তবে এটা কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্টের সঙ্গে, মলিনার সঙ্গে এবং যে মোহনবাগানের সিও আছে তার সঙ্গে কিন্তু একটা বিরাট পর্যালোচনা হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।